মুখ্যমন্ত্রীর কাছে আমার প্রশ্ন, আজকে আন্তর্জাতিক নারী দিবসে তৃণমূল নাকি মহিলাদের সশক্তিকরণের জন্য আজকে মিছিল করেছে, কিন্তু এই মহিলাদের সশক্তিকরণের কি অর্থ যেখানে হিন্দু মেয়েরা আজকে সুরক্ষিতভাবে নিরাপদে তারা রাস্তায় বেরোতে পারবে না। আজকে ট্রেনে একটি পাবলিক ট্রান্সপোর্ট, যেখানে সবার সামনে এই লোকটি অসভ্য ব্যবহার করলো, সেখানে পুলিশ তার এগেনস্টে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মেয়েটির এগেনস্টে কেস করা হচ্ছে, কিন্তু যে দোষী তার কোনো সাজা হচ্ছে না। তার মানে মুখ্যমন্ত্রী আপনি কি বলতে চাইছেন যে 1000 টাকার লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, যুবশ্রী, রূপশ্রী, সবুজ সাথী দিয়ে আপনি আমাদের মুখটা চেপে বন্ধ করে দেবেন, আমরা বাড়ি থেকে বেরোতে পারবো না, বেরোলে আমাদের ওপর এই ধরনের অসভ্য ব্যবহার হবে। মানে ট্রেনে আমাদেরকে মনোরঞ্জন করতে হবে, আর নয়তো পিঠে পিঠে পুলি বানাতে আমাদের তৃণমূলের শাহজাহানের মতো নেতার ক্লাবে যেতে হবে। আপনি কি এটাই বলতে চাইছেন? আজকে আমরা দেখতে পাচ্ছি যে আজকে মহিলাদের বিন্দুমাত্র কোনো সুরক্ষা নেই। আজকে মমতা ব্যানার্জির পুলিশ তারা এফআইআর জিডি অব্দি নেন না। আজকে তৃণমূলের মন্ত্রী তিনি বলছেন 51% আমরা সংখ্যাগুরু হব, আমাদের জনাব ফিরহাদ হাকিম, কোনো শাস্তি নেই তার। আজকে বলা হচ্ছে হিন্দুদের কচুকাটা করে দেওয়া হবে, আর আজকে হিন্দু মা বোনেদের ওপর পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াতের সময় কেউ অসভ্যভাবে যদি ভিডিও করে, আর আমরা যদি এই পুলিশের কাছে যাই, এই মমতা ব্যানার্জির পুলিশের কাছে যাই, সেখানে কোনো বিচার নেই।